নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই একটা কথা বলবো যে অনেক দিক থেকে একটা ভালো কিছু আপনার জীবনে ঘটতে চলেছে, তাই আপনার দক্ষতাকে কাজে লাগান। প্রত্যেক দিন আপনি আপনার কর্মজীবনকে আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। স্বাস্থ্যের বিষয়ে একটু সতর্ক রাখবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে রক্ত সম্পর্কিত কোনো সমস্যা কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে ভোগাতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। আপনার কর্মজীবনের দিকটা যথেষ্ট ভালো আছে, সাফল্য আছে, আপনি এগিয়ে যান সামনের দিকে। কর্মক্ষেত্রে আপনার অবস্থান ভালো হবে, পদোন্নতি আছে। এছাড়াও যারা ব্যবসা করেন তারা কিন্তু অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে উল্লেখযোগ্য সমর্থন লাভ করবেন, আশা এটা করতেই পারেন। প্রচেষ্টা একটা সম্ভাব্য সাফল্য আছে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কিছু ওঠানামা আছে। প্রেম এবং রোমান্সের যে সুযোগ, এটা আপনার সম্পর্কের মধ্যে একটা দৃঢ়তাকে বাড়িয়ে দেবে। বৈবাহিক সম্পর্ক ভালো হবে এবং স্বামীদের মধ্যে একটা ঘনিষ্ঠতা বাড়বে। সম্পর্ক পারিবারিক ক্ষেত্রে একটা ভালো দিকেই মোড় নিচ্ছে। পারিবারিক জীবনে ছোটোখাটো আপস অ্যান্ড ডাউনস থাকতেই পারে, তবুও কিন্তু ভালো ফল আপনি দেখতে পাবেন। পিতামাতার ক্ষেত্রে একটু স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ একটু আছে। ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা যথেষ্ট বুদ্ধিসম্পন্ন, তীক্ষ্ণ হয়ে যাবে। বাধা আসলেও আপনারা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, একাগ্রতাকে বাড়াতে পারবেন। বিশেষ করে আর্থিক দিক থেকে অগ্রগতি আছে। ব্যয় নিয়ন্ত্রণ করবেন এবং মাসের শেষের দিকে খরচের পরিমাণ কিছুটা হলেও বাড়তে পারে। আপনার আয় আপনাকে সন্তুষ্ট রাখবে। সম্ভাব্য বিদেশ ভ্রমণের একটা জায়গা কিন্তু থাকছে। আমরা চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। তবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে সাফল্য আছে। রবির অবস্থান যা থাকছে একটা শক্তিশালী অবস্থান থাকছে, যেখানে উল্লেখযোগ্য সাফল্য কর্মজীবনে আসবে। কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্তিশালী হবে, স্বীকৃতি অর্জন করবেন, পদোন্নতি রয়েছে, প্রবল এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভ করবেন, মর্যাদা উন্নত হবে, আয় বৃদ্ধি পাবে। এছাড়াও মাসের শেষের দিকে রবির অবস্থান, তাতে সিনিয়র কর্তৃপক্ষের সাথে আপনার একটা ভালো জায়গা প্রভাব কিন্তু আপনি দেখতে পাবেন। বৃহস্পতি শুক্রের যে অবস্থান থাকছে তাতে কিন্তু অস্থায়ীভাবে একটা জায়গা আপনি লক্ষ্য করবেন। এই যে গ্রহগত কনফিগারেশন তৈরি হবে, আপনার ব্যবসায়িক প্রচেষ্টায় সাফল্যের জন্য যথেষ্ট একটা ইঙ্গিত দিচ্ছে। অভিজ্ঞ ব্যক্তিদের দিক নির্দেশনা পাবেন, সমর্থন পাবেন এবং ব্যবসায়িক সাফল্যের ক্ষেত্রে আপনার পথ একটু বাধাহীন থাকবে। ব্যবসায়িক সাফল্যের জায়গা যথেষ্ট ভালো। মাসের শেষের দিকে শুক্রের যে অবস্থান, বিশেষ করে আঠেরো তারিখের পর থেকে আপনার ব্যবসায়িক প্রচেষ্টায় যে কোনো বৈদেশিক মাধ্যমে সাফল্য সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থাৎ ভালো একটা আরও লেনদেন আপনি কিন্তু লক্ষ্য করবেন। বিদেশ ভ্রমণের কথা বিবেচনা করতেই পারেন এই সময়। তবে চলে আসবো অর্থ। আর্থিক দৃষ্টিভঙ্গির দিক থেকে এই মাসটা আপনাদের জন্য শক্তিশালী। বৃহস্পতির অবস্থান প্রথম, তৃতীয়, একাদশ ঘরে তার যে প্রভাব বিস্তার করবে, আপনি দেখতে পাবেন আপনার আর্থিক অগ্রগতির জন্য যথেষ্ট ভালো হচ্ছে। যে কোনোভাবে গোপন উপায়ে অপ্রত্যাশিত আর্থিক লাভের একটা জায়গা কিন্তু আপনি লক্ষ্য করবেন। এই মাসটা শুরু হওয়ার সাথে সাথেই আপনি লক্ষ্য করবেন শুক্র কেতুর যে উপস্থিতি একাদশ ঘরের উপর আর্থিক উন্নতির ক্ষেত্রে আরও অবদান রাখবে। শুক্রের যে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে যে দ্বাদশ ঘরে চলে যাবে, যেটা ব্যয় বৃদ্ধির ফলে জায়গা তৈরি করবে, কিন্তু ষোলোই সেপ্টেম্বর রবির যে চেঞ্জিং, এটা আর্থিক অগ্রগতির জন্য বিশেষ ভালো। সরকারি ক্ষেত্র থেকে সুবিধা নিয়ে আসবে। তেইশে সেপ্টেম্বরের পর থেকে বুধের যে চেঞ্জ, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন যে এই সময়কালটা ভালো লাভ নিয়ে আসবে। আপনি চাকরি বা ব্যবসায় যুক্ত থাকুন না কেন, এটা এমন একটা সময় হবে যখন স্টক মার্কেটে একটা বিচক্ষণ বিনিয়োগ লাভজনক ফলের দিকেই যাবে। চলে আসবো স্বাস্থ্য। এই মাসটা আপনাদের স্বাস্থ্য সম্পর্কে সতর্কতার প্রয়োজন। বিপরীতমুখী শনির যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের এই পুরো মাসটাই, তাছাড়া রবি মঙ্গলের যে অবস্থান, যেটা কিন্তু আপনাদের বলবো অবশ্যই একটা স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। কিছু সমস্যা আসতে পারে, দুর্ঘটনা, আঘাত, এগুলো গাড়ি চালানোর সময় বিশেষ করে সতর্কতা অবলম্বনের প্রয়োজন। বিশেষ করে ব্লাড রিলেটেড কোনো সমস্যা আসতে পারে, মনোযোগ দেবেন। অনিয়মিত রক্তচাপ, যেটা আপনাকে সমস্যায় ফেলবে, এগুলোর দিকে নজর দিন। মাসের শেষের দিকে বিশেষ করে শেষ সময়টাই দেখবেন, একেবারে শেষ সপ্তাহে আপনি ত্বক সম্পর্কিত কোনো অ্যালার্জি বা সমস্যার কারণে অস্বস্তি অনুভব করতে পারেন। চলে আসবো প্রেম বৈবাহিক সম্পর্ক। আপনি যদি রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন তাহলে এই মাসটা আপনার জন্য ভালো। যদিও কিছু সামান্য আপস অ্যান্ড ডাউনস আছে। সারা মাস আপনাদের রাহুর অবস্থান, কেতুর অবস্থান যা থাকছে, তাতে কিন্তু সম্পর্কে যে সম্প্রীতি, ভালোবাসা, এগুলো বাড়বে। পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা ভালো। সতর্ক থাকতে হবে, বুদ্ধিমানের সাথে কাজ করতে হবে, প্রেম বৈবাহিক জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারোর উপর অন্ধবিশ্বাস, বিশেষ করে সঙ্গীর উপর কোনো অন্ধবিশ্বাস করতে যাবেন না। যতটা পারবেন চোখ কান খোলা রেখে বিশ্বাস করবেন, দেখবেন সম্পর্কটা টিকবে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের বলবো জীবনসঙ্গীর মাধ্যমে আর্থিক সুবিধা আপনার সামাজিক অবস্থানকে বাড়িয়ে দেবে। এছাড়াও পুরো মাসটাই কিন্তু আপনাদের বৃহস্পতির যে অবস্থান বৈবাহিক সম্পর্কের মধ্যে মধুরতা বাড়াবে। এছাড়াও বৃহত্তর একটা সম্প্রীতির প্রচেষ্টা আপনারা করবেন। পারিবারিক জায়গাও উল্লেখযোগ্য অবদান থাকছে, দায় দায়িত্ব থাকছে। বিবাহিত জীবনের তৃপ্তি, শান্তি দুটোই আপনারা দেখতে পাবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক।
এই সেপ্টেম্বর মাস পারিবারিক বিষয়ে আপস অ্যান্ড ডাউনস কিন্তু কিছু নিয়ে আসবে। এছাড়াও আপনাদের বৃহস্পতির অবস্থান, যার তৃতীয় প্রথম একাদশ ঘরের যে দৃষ্টি, পরিবার পরিচালনার ক্ষেত্রে দেখতে পাবেন গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু থাকবে। এবং আপনাদের অষ্টম ঘরে মঙ্গল, দ্বিতীয় ঘরে একটা সম্পূর্ণতার দৃষ্টি, পরিবারের মধ্যে উত্তপ্ত তর্ক বিবাদ এগুলো কিন্তু মাঝে মধ্যে চলে আসবে। আপনাকে সেগুলো বুদ্ধিমানের সাথে দেখভাল করতে হবে, ওভারকাম করতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে রবির যে অবস্থান থাকছে, পিতা মাতার স্বাস্থ্য সমস্যা আসতে পারে, পরিবারের মধ্যে আর্থিক উন্নতি আসতে পারে, নতুন সম্পদ অর্জন হতে পারে। আপনি আপনার ভাই বোনদের সুস্থতার যত্ন নেবেন, তাদের সর্বোচ্চ সহায়তা প্রদান করবেন, পরিশ্রমের সাথে কাজ করবেন, পরিবারের উন্নতির একটা অবদান থাকছে। শেষ পর্যন্ত আপনাকে একটা সুখের জায়গায় নিয়ে আসবে। মাসের শেষের দিকে আপনার পিতা মাতার স্বাস্থ্যের একটা উন্নতি কিন্তু থাকছে। প্রতিকার কি করবেন? আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো মঙ্গল করে একটু বীজ মন্ত্র জপ করতে পারলে ভালো। রাহুর অনুকূল প্রভাব পেতে চাইলে শ্রী দুর্গা চালিসা পাঠ করবেন। আর আপনাদের ক্ষেত্রে যদি পারেন একটা মুক্তা ধারণ করতে পারেন, সেটা অত্যন্ত ভালো হবে। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।